নমস্কার, আমি বিনয়, InfoSENTER-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে যে প্রকল্পটি, অর্থাৎ আমাদের সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই যে যে বিশেষ ইউনিক এবং ফ্ল্যাগশিপ প্রকল্প যে চালু করতে চলেছে, এই প্রকল্পটি সম্পর্কে আপনি কি জানেন যে এই প্রকল্পের মাধ্যমে সরকার কি কি সুবিধা প্রদান করতে চলেছে এবং এই প্রকল্পে আপনার কি রোল আছে, অর্থাৎ এই প্রকল্পে আপনার কি ভূমিকা আছে, আপনি কিভাবে এই প্রকল্পে পার্টিসিপেট করবেন বা অংশগ্রহণ করবেন। আজকে এই সমস্ত বিষয়ে আলোচনা করব যে এই কিভাবে পার্টিসিপেট করবেন, আপনার রোল কী হবে এবং সেখানে যে সমস্ত সরকারি কর্মচারী যারা আছে বা সরকারি অফিসিয়ালস যারা আছেন তারাই বা সেখানে কি ভূমিকা পালন করবে, এই সমস্ত বিষয়ে আলোচনা থাকবে আজকের ভিডিওতে। এই ভিডিওটি পশ্চিমবাংলার অধিবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এই ভিডিওটি আপনাদের সবাইকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই যে যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে সরকার এবং জনগণ ডাইরেক্ট ইন্টারাকশন হবে, ডাইরেক্ট কথা হবে, ডাইরেক্ট তাদের যে অভাব অভিযোগ সেটা একদম সরাসরি তাদের কাছ থেকে শোনা হবে, অর্থাৎ বুথ লেভেলে শোনা হবে। এই অনুষ্ঠানের জন্য প্রায় 80,000 বুথ পার্টিসিপেট করবে, অর্থাৎ 80,000 বুথে আমাদের পশ্চিমবাংলার প্রায় সমস্ত বুথ লেভেলে এই যে যে অনুষ্ঠানটি বা এই যে যে প্রোগ্রামটি সেটা কভার করবে এবং এর জন্য প্রায় 27,000 ক্যাম্প হবে, অর্থাৎ প্রতিটি তিনটি বুথ মিলে একটি ক্যাম্প হবে। প্রতি তিনটি বুথের লোক তারা একটি ক্যাম্পে যাবে, সেখানে ক্যাম্পে গিয়ে সেখানে গিয়ে তাদের যে নিজস্ব অভাব অভিযোগ বা যে ইম্পর্ট্যান্ট যে কাজ, যে প্রায়োরিটি বেসিসে যে কাজ, সেই কাজগুলো তাদের কাছ থেকে শোনা হবে এবং সেটা সমাধান করা হবে। Transparent system through dedicated portal, অর্থাৎ এই কাজটি সমস্ত কাজটি অনলাইনে হবে, অর্থাৎ স্বচ্ছতার জন্য এটা অনলাইনেই করা হবে কাজটি এবং সবাই আপনারা দেখতে পাবেন, আপনারা জানতে পারবেন অনলাইনে যে কাজটি কি হচ্ছে কি হচ্ছে না। এই কাজের জন্য প্রত্যেকটি বুথ, অর্থাৎ প্রত্যেকটি বুথ পিছু 10 লাখ টাকা বরাদ্দ করা হয়েছে। Time bound implementation through effective monitoring and review, অর্থাৎ এই কাজটি একটা নির্দিষ্ট টাইম ফ্রেম করে দেওয়া আছে যে তার মধ্যেই কাজটি সম্পন্ন হবে। এটা নয় কি যে আজকে বা এই বছরের ক্যাম্পে জমা পড়লো, নেক্সট 6 মাস এক বছর কেটে গেল কাজটি হলো না, ব্যাপারটা এরকম নয়। যে অভাব বা অভিযোগ প্রায়োরিটি বেসিসে আপনাদের কাছ থেকে শোনার পরে উঠে আসবে, সেই কাজটি কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে সম্পন্ন করা হবে। ওকে বন্ধুরা, তাহলে আমরা এই যে টাইম লাইনের কথা বললাম সেই টাইম লাইনটা এখন দেখে নিই যে পাবলিক ইন্টারাকশন থ্রু আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পিং, এই যে এবং এর সাথে সাথে দুয়ারে সরকারে আপনাদের যে প্রোগ্রাম সেটা চলবে। এটা 2 আগস্ট থেকে 3 নভেম্বর, অর্থাৎ 2 আগস্ট থেকে 3 নভেম্বর পর্যন্ত এই প্রকল্পটি চলবে, অর্থাৎ এই প্রকল্পটি চালু থাকবে। আপনারা নির্দিষ্ট আপনাদের পাড়াতে যে ক্যাম্পটি হবে সেই নির্দিষ্ট ক্যাম্পের দিনে গিয়ে আপনারা আপনাদের অভাব অভিযোগ জানাতে পারবেন বা যে সমস্ত স্কিম থেকে আপনারা বঞ্চিত আছেন সেই সমস্ত স্কিমের ব্যাপারেও আপনারা জানকারি নিতে পারবেন এবং আপনাদের ফর্ম ফিল আপ করা, আপনাদের অ্যাপ্লিকেশন করা, সেখানেই সমস্ত ব্যবস্থা থাকবে, সেখানেই IT department থাকবে, তারা আপনাকে সমস্ত রকম অ্যাসিস্ট করবে এবং এটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের যে সমাধান সেটা করা হবে 15 নভেম্বরের মধ্যে এবং ফাইনাল যে কমপ্লিশন অর্থাৎ 15 জানুয়ারি 2026-এর মধ্যে আপনাদের কাজটি সম্পন্ন করে আপনাদের সার্টিফিকেট প্রদান করা হবে। এটা হচ্ছে এই স্কিমের টাইম বাউন্ড লাইন। বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ক্যাম্পটি আপনাদের হবে, অর্থাৎ যেটা বললাম যে 80,000 বুথ, 80,000 বুথ লেভেলে 27,000 ক্যাম্প হবে, অর্থাৎ প্রতি তিনটি বুথ লেভেলে একটি করে ক্যাম্প হবে। আপনাদের প্রত্যেকের উপস্থিতি সেই ক্যাম্পের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনারা গিয়ে কি করবেন, সেখানে কিভাবে আপনারা কাজ করবেন, সমস্ত কিছু ডিটেলস অর্থাৎ যেটাকে বলা হয় SOP, সেটা আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে এবং সেটাই আপনাদের সঙ্গে এখানে শেয়ার করব। ওকে বন্ধুরা, আপনারা যখন প্রথমেই ক্যাম্পে আসবেন, অর্থাৎ যখন আপনারা বাড়ি থেকে ক্যাম্পে এলেন, ক্যাম্পে এসে প্রথমেই আপনারা 1 নম্বর কাউন্টারে যাবেন। 1 নম্বর কাউন্টারে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করাতে হবে। রেজিস্ট্রেশনটা কিভাবে করাবেন? 1 নম্বর কাউন্টারের লোক থাকবে, তারা কম্পিউটার নিয়ে বা ল্যাপটপ নিয়ে সেখানে বসে থাকবেন। সেখানে গিয়ে আপনি আপনার নাম এনরোলমেন্ট করাবেন, আপনার নাম লেখাবেন, আপনার ফোন নাম্বার, আপনার বুথ নাম্বার এবং আপনার এপিক নাম্বার, এই ইনফরমেশনগুলো দিয়ে সেখানে আপনি রেজিস্ট্রেশন করাবেন। আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে সেখানে ভলেন্টিয়ার্স থাকবে, তারা আপনাকে এই 2 নম্বর রুমে নিয়ে আসবে, অর্থাৎ এই মিটিং রুমে নিয়ে আসবে। এখানে আপনাদের বসার ব্যবস্থা আছে, এখানে আপনারা বসবেন। আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে প্রকল্পটি বা স্কিমটি, এটা সম্পর্কে আপনাদের জানানো হবে, ব্রিফিং করা হবে। সেখানে অ্যাড্রেস বাই অফিসিয়াল, সেখানে যেমন কনভেনার থাকবেন এবং যে সরকারি অফিসিয়ালস আধিকারিকরা যারা থাকবেন, সেখানে আপনাদের ব্রিফ করানো হবে যে এই যে প্রকল্পটি এটা কি, এই কি সম্পর্কে এই প্রকল্পটি এবং সমস্ত জানকারি এখানে আপনারা পাবেন। এবং এখান থেকে আপনাদের একজন নিউট্রাল কমিউনিটি রিপ্রেজেন্টেটিভ এখানে সিলেক্ট করা হবে। এই NCR যেটা আপনার বুথে, বিশেষ করে আপনার বুথটাকে প্রিফার করা হবে। আপনার বুথে বা আপনার এলাকায় যিনি একজন নিউট্রাল ব্যক্তি আছেন বা তিনি সমাজকর্মী বা সমাজসেবক এই ধরনের যিনি আছেন, সেটা আপনাদের মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনেই নির্বাচন করা হবে। অর্থাৎ নিউট্রাল কমিউনিটি যে রিপ্রেজেন্টেটিভ ওনাকে এখান থেকে নির্বাচন করা হবে। এবং এই সংক্ষিপ্ত ব্রিফিংয়ের পরে আপনারা যাবেন নেক্সট 3 নম্বর কাউন্টারে। এই 3 নম্বর কাউন্টারে হচ্ছে বুথ লেভেলে ডিসকাশন করা হবে, যেটা বলা হয়েছে যে 3টে বুথের লোক এখানে আসবেন। এখানে 3টে আলাদা আলাদা আপনাদের বসার ব্যবস্থা থাকবে, আলাদা আলাদা বুথ ওয়াইজ এখানে বসার ব্যবস্থা থাকবে। তাহলে প্রত্যেকটা বুথ ওয়াইজ আপনারা বসবেন। সেখানে আপনাদের বুথের সেই বুথ লেভেলে অর্থাৎ যে এরিয়াতে আপনাদের বুথটি আছে সেই এরিয়াতে, অর্থাৎ আপনার যে এরিয়া সেই এরিয়াতে কি প্রবলেম আছে, অর্থাৎ কি এমন আর্জেন্ট সমস্যা চলছে যেটা সমাধান এখনই করা দরকার, তাহলে সেই সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করা হবে। আপনারা সেটা আলোচনা করলেন, করার পরে যে প্রায়োরিটি বেসিসে যে সমস্যাগুলো উঠে এলো সেই সমস্যাগুলো কে নিয়ে আসবেন, এই যে আপনারা যে এনসিআর যে নিযুক্ত হলো বা আপনারা যে এনসিআর যে নির্বাচিত করলেন তার মাধ্যমে তারা কি করবে, এই 4 নম্বর কাউন্টারে আবার চলে আসবে এই মিটিং অর্থাৎ মেইন হল ঘরে। বুথ থেকে আলাদা আলাদা রকম প্রায়োরিটি লেভেলের যে ইম্পর্টেন্স লেভেলের যে সমস্যাগুলো সেটা উঠে এলো, সেটার একটা চার্ট তৈরি করা হবে, সেই চার্টটি নিয়ে এনসিআর মিটিং রুমে আবার চলে আসবে। চলে এলেন, এখানে এসে ওই যে চার্ট যে লিস্টটি আপনারা তৈরি করলেন প্রায়োরিটি বেসিসে সেটা হ্যান্ড ওভার করা হবে বিডিও সাহেবকে। অর্থাৎ 5 নম্বর কাউন্টারে এখানে বিডিও সাহেব থাকবেন বা তার কোনো প্রতিনিধি থাকবেন। তাহলে ওই যে প্রায়োরিটি বেসিসে যে লিস্টটি উঠে এলো সেটা তাকে হ্যান্ড ওভার করবেন। তারপরে চলে আসবেন 6 নম্বর কাউন্টারে। এই 6 নম্বর কাউন্টারে থাকবে দুয়ারে সরকারের সমস্ত টেবিল, অর্থাৎ দুয়ারে সরকারের যে সমস্ত প্রকল্প আপনারা পেতেন, আপনারা তো জানেন দুয়ারে সরকারের প্রকল্প সম্পর্কে আপনাদের অনেক নলেজ আছে, কারণ অনেকবার এটা হয়ে গেছে। তাই দুয়ারে সরকারের যে সমস্ত প্রকল্পগুলো থেকে আপনারা এখনো বঞ্চিত আছেন, যদি কোনো প্রকল্প থেকে আপনি বঞ্চিত থেকে থাকেন তাহলে এখানে আপনারা সেটার অ্যাপ্লিকেশন করতে পারবেন। একই ক্যাম্পে আপনারা যেমন একদিকে পাচ্ছেন আমাদের পাড়া আমাদের সমাধান, এবং সেটা কিভাবে হবে, আপনার রোল কি, এবং সেটা এখানে যেমন বললাম, সাথে সাথে সেইটা আপনারা বিডিও সাহেবকে জমা করে সেখান থেকে আপনারা আসবেন এই 6 নম্বর কাউন্টারে, অর্থাৎ দুয়ারে সরকারের যেখানে ক্যাম্প চলবে। এখানে দুয়ারে সরকারের প্রত্যেকটি যে সরকারের যে স্কিম আছে সেই স্কিম প্রোভাইড করার জন্য সমস্ত ডিপার্টমেন্টের লোক এখানে থাকবেন। স্কিম থেকে যদি বঞ্চিত থেকে থাকেন তাহলে সেখানে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার পরে আপনারা এক্সিট দিয়ে বেরিয়ে আসবেন। তাহলে এই হচ্ছে মোটামুটি যে ক্যাম্পটি হতে চলেছে সেই ক্যাম্পটির একটা পূর্ণ পিকচার। তো বন্ধুরা, এই ছিল এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এবং এর সাথে সাথে যে দুয়ারে সরকার সেই প্রকল্পটি যে চালু হচ্ছে এই ব্যাপারে বিশদ আলোচনা। এই ক্যাম্প সম্পর্কে অর্থাৎ আমাদের পাড়া আমাদের সমাধান এবং এই যে দুয়ারে সরকার এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা আরও যদি কিছু জানার প্রয়োজন মনে করেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.